দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে যে সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে। আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে, কেনাকাটা করা যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, মোটামুটি ভালো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
75।
75।
বেচা কিনা
শাহীওয়ালের বাচ্চা
না না কম দিতে হবে।
কত বলছেন? কত
33,000।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
45।
45। শাহীওয়ালের বাচ্চা কত বলছেন? কত কত চাইছে উনি?
52। 57।
57।
কিনবা তুমি তো হাড় দেওয়া যায় মাজা খারাপ খারাপ কথা ভালো নয়।
কত বলছেন? কত কত চাইছে উনি?
63 70
৭৪।
তাবো 4000 দেবো।
কত বলছেন? কত
45 50।
কত চাইছে উনি শেষমেশ? ৫০। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে, দুটি বাচ্চা।
ভাই সামান করে দেওয়া যাবে? 100 দিলে হবে?
১০০, উনি ১১২ চাই ফিনিশিং দাম।
100।
শাহিওয়ালার ষাঁড়।
কত বলছেন? কত?
112 হয়েছে কয়েকটা হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলুন একটু দেখি। আমরা দেখছিলাম।
যেটা জিজ্ঞাসা করবো ওটার উত্তর দিবেন।
আচ্ছা, এগুলো সংগ্রহ বেলাল ভাই আজকে কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
কোথা থেকে?
কুড়িগ্রাম।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
মোটামুটি ভালো সহযোগিতা পাইছি।
লোক হিসাবে কেমন?
ভালো।
আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন, দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা বেলাল ভাই, আমাদের একটু গরুগুলো দেখান তো সুন্দরভাবে। আচ্ছা, এই পাশ থেকে দেখান তো। দেশাল কত?
হ্যাঁ, 51, 45, 52, 52, 63,
এই পাশেরটা 45, এই পাশেরটা কত? 52, এই পাশেরটা 63, 63, এই পাশেরটা 51, এই পাশেরটা
51, 46,
46, এ পাশেরটা
49,
49,
47।
47। তাহলে যাচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
তো আজকের বাজারটা কেমন বেলাল ভাই?
বাজারটা একটু কম মনে হলো ভাই আজকে,
কম মনে হলো? আচ্ছা,
মানে আমদানি আছে, বেচা কিনা কম।
আমদানি আছে, বেচা কেনা কম। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে, কিছু কুরবানির টার্গেটে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া হয়েছে ৮,০০০।
৮,০০০। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, কৃষি।